আরে লোগো আবার ঢেকে যাচ্ছে।
মাধ্যমিক পরীক্ষা খাতা বানাতো তৃণমূলের নেতা, তো তারাই ছাত্রদের সম্মান কি করে?
আমরা অনুরোধ করব সম্মানের মঞ্চ খালি করার জন্য।
আমি এটা বলছি না শুধু, আজকে বর্তমানে যিনি তৃণমূলের এমএলএ আছেন হুমায়ুন কবির,
আমরা উত্তরীয় আনার অনুরোধ করব দ্রুততার সঙ্গে। যে সকল স্বেচ্ছাসেবকগণ আমাদের ব্যাকস্টেজে রয়েছে তাদেরকে অনুরোধ করবো দ্রুততার সঙ্গে এগিয়ে যাওয়ার জন্য। বহু ছাত্রছাত্রী রয়েছে,
তিনি তাকে অ্যারেস্ট করেছেন খাতা, মাধ্যমিকের খাতা পয়সা নিয়ে বানাবার জন্য। সেই লোক যদি পার্টি তৃণমূল সরকারের সঙ্গে থাকে, তাহলে এই ছাত্র ছাত্রীদের কৃতি সম্মান করার জন্য একটা এনজিও করছে, তাতে তাকে যার জমি মালিক তাকে গালাগালি করা, তাকে ধমকানো, তাকে মারধর করা, সবই করতে হচ্ছে। তো এই এই সরকারের ওই এটা নতুন এখন গল্প শুরু হয়েছে না, তাহলে ভাই চেয়ারম্যান তোমার, এমএলএ তোমার, এমপি তোমার, কাউন্সিলর তোমার, আবার পাড়ায় সমাধান, পাড়ায় সমাধান, পাড়ার লোকদের সাবধান থাকতে হবে।
আমরা অনুরোধ করব মেডেল নিয়ে আসার জন্য অনুরোধ করব। উত্তরীয়, মেডেল, পেন প্রত্যেককে অনুরোধ করব নিয়ে আসার জন্য।
দুয়ারে সরকারের মানবো না, রাশন দোকানে রাশন নেবো না, দোকানের বাইরে
যে সকল স্বেচ্ছাসেবকগণ রয়েছেন, যারা এই দায়িত্ব রয়েছে, একটু দ্রুততার সঙ্গে আসার জন্য অনুরোধ করব।
সাবধান, এই যে চোররা ঘুরে বেড়াচ্ছে, আপনার বাড়ি দেখে নেবে, আপনার সম্পত্তি দেখে নেবে, আপনার কাগজপত্র দেখে নেবে, এদেরকে প্রপার্টি কাগজ দেখাবেন না, নাহলে আপনি তো দেখছেন প্ল্যান স্যাংশন হয় না, মিউটেশনের জন্য সরকার সরকার দু হাজার টাকা ঠিক করেছে, এখানে পঞ্চাশ হাজার না দিলে মিউটেশন হচ্ছে না।
দ্রুততার সঙ্গে পেন আনার জন্য অনুরোধ করব। আমরা যে সকল স্বেচ্ছাসেবক রয়েছেন, যারা দায়িত্ব পালন করছে, একটু অনুরোধ করবো দ্রুততার সঙ্গে পালন করার জন্য।
পাড়ায় সমাধান জায়গা, পাড়ায় লোককে সাবধান থাকতে হবে। মমতা ব্যানার্জি নিজে চোর, চোররা পাড়ায় ঘুরে বেড়াচ্ছে যে তোমার সমাধান করে দেবো, সমাধান না, এদের থেকে সাবধান থাকতে হবে।
উত্তরীয়, পুষ্প, মেডেল, পেন এবং কাগজ, এই জিনিসগুলি যারা দায়িত্বে রয়েছে আপনারা নিজেরা অনুগ্রহ করে মঞ্চের পাশে এসে দাঁড়ান।
টোটালটাই ভাওতাবাজি। ভোটের শেষ সময়, ভোটের শেষ সময় যাতে ইলেকশনে খরচ বের করতে হয়, সেটাই লুট করার জন্য এদেরকে।
আমাদের ছাত্রছাত্রী ইতিমধ্যেই প্রত্যেকে মঞ্চে আসছেন।
আইন শৃঙ্খলা গতকালকে জেলা পুলিশ সুপারকে আবার অনুব্রত মণ্ডল অভদ্র ভাষায় কথা বলেছে।
ওটা নিয়ে কোনো ব্যাপার নেই, পুলিশ মেরুদণ্ডহীন হয়ে গেছে। পুলিশ গালাগালি শুনলেই পুলিশ ভালোভাবে থাকে। ও অনুব্রত ও রোজই গালাগালি তো করে মমতা ব্যানার্জিকে গালাগালি করে, তারপরে যেহেতু লুট ডাকাত চোর আছে তার জন্য পয়সা দেয়, তার জন্য মমতা ব্যানার্জির গালাগালি শুনে পুলিশও গালাগালি শুনে।
সম্মান জ্ঞাপন করছেন জ্যোতি ফাউন্ডেশনের কর্ণধার
পিসি ভাইপো চ্যালেঞ্জ দিচ্ছে নির্বাচন কমিশনকে যে একটা ভোট কেটে দেখা, ভোটার কেটে দেখা।
মমতা ব্যানার্জি যতবার চ্যালেঞ্জ দিয়েছে, যদি চ্যালেঞ্জের গুনতি করা যায় গিনেস বুকে নাম লেখা যেতে পারে।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আপনাদের এবং যারা কৃতি ছাত্রছাত্রী, আরো জোরে হাততালি যাতে না থামে, কারণ তাদের উৎসাহিত করাটাই আমাদের লক্ষ্য। তারাই আগামী দিনের ভবিষ্যৎ, তারাই আমাদের ব্যারাকপুরের ভবিষ্যৎ, বাংলার ভবিষ্যৎ, ভারতবর্ষের ভবিষ্যৎ, যারা বিশ্বের দরবারে আমাদের দেশের নাম আরো উজ্জ্বল করে তুলবে।
স্মারক তুলে দিচ্ছেন মাননীয় শ্রী প্রিয়াঙ্গু পান্ডে মহাশয় এবং পুষ্প এবং কলম প্রত্যেকের হাতে তুলে দিচ্ছেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং মহাশয়, বিশিষ্ট সমাজসেবক, জ্যোতি ফাউন্ডেশনের কর্ণধার মাননীয় শ্রী প্রিয়াঙ্গু পান্ডে মহাশয়।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, বিশেষ ঘোষণা, ভর্তি চলিতেছে। বর্তমান শিক্ষাবর্ষে অঙ্কিত অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমি নিয়ে এসেছে এক অভিনব প্রয়াস, M A in Animation and Visual Effects course. যে সকল ছাত্রছাত্রী বর্তমান বর্ষে গ্র্যাজুয়েশন করছেন অথবা যারা বিগত দিনে ইতিমধ্যেই পাশ করে ভবিষ্যতের দিশা খুঁজছেন, এটাই আপনার সুবর্ণ সুযোগ। অ্যানিমেশন দুনিয়ায় নিজের কেরিয়ার করুন। ভিজুয়াল এফেক্টসে পান আন্তর্জাতিক মানের প্রশিক্ষণ, কারণ ভবিষ্যতের দরজা খুলছে এখান থেকেই। আকর্ষণীয় সুযোগ, সীমিত আসন। বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন অঙ্কিত অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমি, নিমতৌড়ি, কুলবেড়িয়া, তমলুক, পূর্ব মেদিনীপুর। Pin number seven two one six four nine. Mobile number nine nine zero seven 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 zero three six two এবং seven nine zero eight five three one nine nine five. Ankit Animation and V F X Academy. আমরা স্বপ্ন গড়ি স্ক্রিনে, ভবিষ্যৎ গড়ি বাস্তবে।